বেপরোয়া পুলিশের গাড়ির ধাক্কায় আহত হল দুই মহিলা সহ তিনজন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি টোটো এবং ফলের গাড়ি শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার শাহাপুর সেতু মোড় এলাকায় আর এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ জানিয়ে ওই এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এমনকি পুলিশের ঘাতক গাড়িটিকেও আটকে রেখে প্রতিবাদে সোচ্চার হন বিক্ষোভকারীরা

কোন দিকে যাচ্ছিল ওটা সোজা দিয়ে যাচ্ছিল আমি তো একদম সাইড হয়ে যাচ্ছিলাম টোটোকে মারলো যে পুলিশ এর টোট পুলিশ পুলিশ ড্রাইভার ছিল পুলিশ হ্যাঁ মদ কে দিল মদ খায় আছে সিভিল পুলিশ আছে আপনার হ্যাঁ ক্ষতিপূরণ লাগবে এখানকার বাম্পার একটা খুব দর করছে আহতদের হাসপাতালে নিয়ে গেছে মোবাইল আমার ভাঙে গেছে এখানে লাগে কজনকে হাসপাতালে নিয়ে গেছে তিনজনকে হাসপাতালে নিয়ে গেছে কি নাম আপনার আর নাম শাহরুখ সিং আর ভাইনে কোতি বলল দাদা ঘটনা তোরা ডাক্তার দাদা ডাক্তার থেকে আসছিল তো শুনলাম যে পুলিশ আগারতে মেরে ডাক্তার কিভাবে মারলো পুলিশের গাড়ি কি খুব স্পিডে ছিল স্পিড শুনলাম তো স্পিডে ছিল খুব ক্ষতি হয়েছে বাড়ি কেউ সুস্থ নেই দুজনে অসুস্থ কতজনকে মেরেছে পুলিশের গাড়িটা তিনজন কি চারজনকে বলতে পারছে কিন্তু আমার বাড়িতে